গাইস কিভাবে লাইভ দেখে মারে আমাদের তাই দেখো ভাই।
ওরা এখানে আছে নাকি? কই ভাই ওরা কই?
আচ্ছা, আর্সেনালটা খুলছে কিন্তু, আর্সেনালটা খুলছে। ওই উপরে নেমে এটা
পর পর গাইস 3 ম্যাচে কিন্তু আমাদের সাথে ম্যাচ মেকিং করে গাইস কিন্তু ওরা কিন্তু ফেলায় গাইস, ঠিক আছে।
এটা একটা থাকলে এটা।
আমাদের 2
আরে ওবি ওবি ওবি
ওবি
ম্যাচে তো আমাদের লাইভ
ওবি
ওবি ওবি ওবি ওবি ওবি ডাউন, ওবি ডাউন।
দেখে গাইস খুব মারা মারে গাইস। আর কি বলবো গাইস, পরের ম্যাচে গাইস ওরা শুধু বারে বারে বলে গাইস যে আমরা লাইভ দেখে দেখে মারছে, লাইভ দেখে দেখে মারছে।
এটা এটা ইয়াকে রিস কর, এটা ইয়াকে রিস কর, এখানে বলে ফেমাস।
আর ভাই এদের কি অ্যাটিটিউড ভাই, পুরো মাথা নষ্ট হয়ে গেছে দাদা, ঠিক আছে, পুরো মাথা নষ্ট হয়ে গেছে।
আবার
এদের কি অ্যাটিটিউড ভাই, ঠিক আছে। দেখো
ভাই বহুত সময় লাগবে আমার সাথে আসতে গেলে ভাই, তোমার মতো প্লেয়ার আমি।
রাজু ডাউন। আরেকটা সামনে এখানে রিভাইভ
ভাই, এটা কোনো কথা ভাই, ঠিক আছে। একটা প্লেয়ার মানে এত অ্যাটিটিউড কেন ভাই, ঠিক আছে, এত অ্যাটিটিউড কেন ভাই, তাই বলো, ঠিক আছে।
রিভাইভ রিভাইভ দিচ্ছি।
মানে একটা প্লেয়ার ভাই যে মানে বিব্যাস পাইছে, বিব্যাস পাওয়ার পরে সে খেলতেছে ভাই, ঠিক আছে।
এই তো ইয়াকে বেরেক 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 ফিনিশ কর, বেরেক ফিনিশ কর ভাই, বেরেক ফিনিশ কর।
মানে আমরা বলে যে আমরা লাইভ দেখে দেখে মারি ভাই, আর এমন ভাবে গালাগালাজ করে ভাই
ভাই ভাই
মানে
আমাদের,
তুমি ব্যাগ সাফ করতে করতে যাস,
রাজু গেমারের
তাহলে প্রতিবন্ধী লাইভ দেখে কি জন্য? হলো প্রতিবন্ধীর বাচ্চা
দুইটা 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 এটা লাইভ দেখে লাইভ দেখে
দেখেছো বলো ভাই কি বলে ওরা লাইভ দেখে দেখে মারছে।
এমনি এমনি ফাইট করিস কলজে থাকলে তাহলে কুত্তাগুলা।
প্রতিবন্ধীর বাসা আমাদের বলে ভাই লাইভ দেখা, কিন্তু আমরা কিন্তু আগের থেকে মিলে আছি, ঠিক আছে,
কি রে ভাই, এই থেকে কিভাবে লোক?
আরে লাইভ এদের কাজই লাইভ দেখা সারাদিন।
আগের থেকে কিন্তু মিলে আছি। পরে কিন্তু দেখো আমাদের কাজই বলে লাইভ দেখা গাইস, ঠিক আছে। ওরা কিন্তু ফার্স্ট টাইম কিভাবে লাইভ দেখে আসে আমাদের ওখানে, আমরা আর্সেনালে আছি, ও কেমনে বুঝলো তাই বল, ওরা কেমনে কুলো খেলা।
আর আব্বা মিলে রয়েছে জানি কেমনে নাইলে।
প্রতিবন্ধীর বাসা কুরুল গেমিং এর জারজ সন্তানরা, ঠিক আছে, কুরুল গেমিং এর জারজ সন্তানরা ভাই, ময়লার থেকে পয়দা হয়েছে কুরুল গেমিং, ঠিক আছে।
কিরে রাজু কিরে?
কুরুল গেমিং এর কি আর বলবো ভাই, পুরো মাথা নষ্ট হয়ে গেছে গাইস, ঠিক আছে। মানে এমন সুন্দর সুন্দর ভাবে আমাদের যে গালাগালি করছে ভাই, মানে দেখো ভাই আর কি সুন্দর করে ইমোট মারতেছে ভাই, কি শান্তি, কি শান্তি রে, আমার এই ইমোট মারে ভাই, কি শান্তি ভাই, হ্যাঁ কি শান্তি পাইছে ভাই, খুব শান্তি পাইছে ভাই, খুব শান্তি পেয়েছে, ঠিক
গায়ে নামা এটা
লাইফে আপনার লুটবক্সটা নিয়ে যান, আরেকদের কাছে এমএটিভি আছে দেখেন আপনার।
আছে ভাই। মানে কি বলবো ভাই, এত মানে ফ্রি ফায়ারের জগতে ভাই ভিভেজের ভাই এত মানে খারাপ আমি আর কখনোই দেখি নাই কিন্তু গাইস, ঠিক আছে।
আর এখানে
ভাই এমন কেমন লাগে
কিভাবে ভাই আমাদের গালিগালাজ করে আমাদের বল, অনেক কিছু বলে
হ্যাঁ
মানে লাইফে আপনি লুটবক্স আসেন, আপনার লুটবক্স পুরো ফাঁকা পড়ে আছে।
গাইস, অনেক কিছু। ফুল ভিডিওটা দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবা, ঠিক আছে।
উফ,
আর ভাই আমাদের ডাকে ভাই আবার মিলে,
আবার আয়, আবার আয়, এই রাজু আর ইয়া আবার আয়, আসি মিলে আয়।
আরে ভাই একটু থোড়া সা রোকো ভাই, সাবার করো ভাই, তোমাদের কিন্তু মায়ের হবে ভাই, একটুখানি ওয়েট করো, ঠিক আছে ভাই।
ব্যাগ সাফ করতেছিলাম খুব একদম স্কেচ দিয়ে মারলি, আয় আবার।
আপনার সাথে কারো চেহারাই দেখতেছি না।
তোমাদের মতন তো আর আমরা প্রতিবন্ধী না ভাই, লাইভ দেখে দেখে এক জায়গায় নামবানে ভাই। আমরা যদি লাইভ দেখে মারতাম, তোমরা একটা কথা বোঝো, আমরা যদি লাইভ দেখে মারতাম তাহলে কিন্তু মিলে কিন্তু আবারও নামতাম, ঠিক আছে, মিলে কিন্তু আবারও নামতাম।
আবার এইভাবে চলে মানুষ আছে না, ওখান থেকে মানে আমরা বারো যাও আমরা সাফ করে
মানে তোমরা অনেক কিছু খেয়াল করে দেখবা যে যেখানে আমাদের মারছে সেখানে কিন্তু আমরা পরে আর নামছি না। কারণ কি জানো? কারণ হচ্ছে আমরা কিন্তু ওদের লাইভ দেখে দেখে মারছি না। ওদের লাইভ কিন্তু 10 মিনিট করে ঢিলা ভাই, ঠিক আছে, 10 মিনিট করে প্রায় ঢিলা।
আকাশ ম্যান আছে মেবি।
হ্যাঁ মানে কথার কথা বলছি ভাই, 2 থেকে 3 মিনিট, ঠিক আছে, ঢিলা। কেমনে একজনের লাইভ দেখে মারে ভাই, মানে প্রতিবন্ধীর বাচ্চা এত প্রতিবন্ধী ভাই, কি বলবো ভাই। মানে ওদের লাইভ 3-4 মিনিট ঢিলা,
আকাশ তো ম্যান মারো।
আচ্ছা আমরা একদম কাভারে আছি।
তারপরেও ভাই বলে যে আমরা লাইভ দেখে মারি, ঠিক আছে। মানে ওরা ভাই শুধু মানে এটা একটা কন্টেন্ট পেয়ে নিয়েছে ভাই, ঠিক আছে, যে আমরা লাইভ দেখে দেখে পারি, লাইভ দেখে দেখে মানে আমরা ওখানে আছি, ঠিক আছে, ওই ওখানে আছে, ও কেমনে টের পাইলো, কেমনে টের পাইলো প্রতিবন্ধীর বাচ্চা কেমনে টের পাইলো, ঠিক আছে, কুরুল গেমিং এর যার সন্তানরা কেমনে টের পাইলো যে আমরা ওখানে,
দিলে আমগো কেউ নিতে পারবে না। ওই জাহিদ ভাইরা তাহলে মারতেছে। ওই দেখ, এই দেখ,
টোকেন না থাকে
মানে কি বলবো ভাই। দেখো আমার ওখান থেকে কিন্তু নক করে দিয়েছে, ঠিক আছে, আমার কিন্তু নক করেছে, এখন আছে কিন্তু রাজু ভাই আছে, ঠিক আছে। দেখো লাইভ দেখে দেখে মারে কে ভাই, লাইভ দেখে দেখে মারে কে, তোমরাই আজকে ভাই প্রমাণ পেয়ে নিবা ভাই, পুরো লাইভে প্রমাণ পেয়ে নিবা। আর কিভাবে আমাদেরকে লাইভ দেখে দেখে মারে ইমোট দেয় গাইস, ঠিক আছে, আমাদেরকে ভিভেস কমিউনিটির ভাই, ভিভেস কমিউনিটির ভাই ডুবাই দিল রে ভাই, এ বাঞ্চোদের পাল ডুবাই দিল ভাই। হ্যাঁ কি আর বলবো ভাই, ডুবাই দিল। এর কাছে ভিভেস দিয়েছ কোন হালার পো, কোন হালার পোহালা ভিভেস দিয়েছ রে, হ্যাঁ
কিছু করার নাই তাই
মানে পাট এত পাট নিতে পারে রে ভাই।
এ আজকে আমিনুর কই গেছে?
কুরুল গেমিং এর নুনু খা হালার পালারা, কুরুল গেমিং এর নুনু খা, বুঝলি তোরা তো ভাই কি আর, কুরুল গেমিং তো এক হ্যাকার, ঠিক আছে, আর তোরা ভাই কি আর বলবো, ঠিক আছে, তোরা হচ্ছে লাইভ দেখে দেখে মারিস, ঠিক আছে।
আমিনুরের খোঁজ পাইলাম না। আমিনুর ভালো প্লেয়ার। তুমি এসছো না কেন? তুমি কি ম্যাচ নষ্ট করতে এসছো?
আর এখান থেকে ভাই দেখো ভাই, আমরা কিন্তু পুরো লাইভ দেখে মারছি, কিন্তু পুরো দুই ম্যাচ আমরা মায়ের খাওয়ার পরে গাইস, ঠিক আছে, আবারও বলে যে আমরা লাইভ দেখে দেখে আসবো, ঠিক আছে, পুরো বলে যে আমরা লাইভ দেখে দেখে আসবো, তারপরে আমরা লাইভ দেখে আসবো। তোমাদের আমি লাইভে আমি সত্যি কথা বলছি, পুরো এই ম্যাচটাই কিন্তু পুরো লাইভ দেখে দেখো, আমরা কিন্তু গাড়ি নিয়ে কিন্তু ওখানে ঢুকবো, ঠিক আছে, গাড়ি নিয়ে কিন্তু ঢুকবো।
জোন পুষারে নামাও, নামাও,
আমরা কিন্তু যদি বুঝতাম যে না ওরা রিভাইভ দিতে যাচ্ছে, ঠিক আছে, তাহলে কিন্তু আমি কিন্তু ডাইরেক্ট এই পাশ দিয়ে ঢুকতাম, ঠিক আছে, ডাইরেক্ট কিন্তু এই পাশ দিয়ে ঢুকতাম।
আরে বাল মরে গেলে গেছে, ও তো বালের ভয় করে গেম খেলা যায় নাকি?
ওদের লাইভ এত ঢিলা ভাই, ওদের লাইভ কিন্তু এত ঢিলা, ঠিক আছে।
দেখ মাইনাসের বেশি কিউনো বালটাও ভালো না।
আমরা কিন্তু ওই দেখো ওখান থেকে কিন্তু রাজু ভাইরে কিন্তু নিয়ে, তারপরে ওই ভাইরে নিয়ে, ঠিক আছে, নেওয়ার পরে কিন্তু গাইস আমরা ওখানে যাই, ঠিক আছে।
সাগরে যায় আসলে খেলা দরকার
হ্যাঁ দেখো ওরা কিন্তু লাইভ, ওরা কিন্তু নামাইয়ে গাইস এদের এদিক থেকে কিন্তু চলে আসছে, ঠিক আছে।
এই যে গাড়ি থেকে নামাও, এই হালারে নামাও।
আর দেখো ভাই, হ্যাঁ এই যে
এই যে গাড়ি লাইভ দেখে আইছে, এই যে লাইভ দেখে আইছে। লজ্জা কর রে, লজ্জা কর প্রতিবন্ধীর দল।
আমরা লাইভ দেখে দেখে স্কট কেমনে শেষ করে, ঠিক আছে, লাইভ দেখে দেখে স্কট কেমনে শেষ করে একটু দেখাই।
হ্যাঁ ব্যাক কর, ব্যাক কর, ব্যাক কর,
আমরা যখন লাইভ দেখি ফুল স্কটটাই কিন্তু পুরো শেষ করে দিই, ঠিক আছে, ফুল স্কটগুলো কিন্তু আমরা শেষ করে দিই, এটুকু কিন্তু মনে রাখবি সারা জীবন, ঠিক আছে।
সব দে মরো, সব দে মরো।
হ্যাঁ
সেইটা কইতাছিলাম রে ভাই, এইটাই আমি ফাইট করবার চাইলাম, ফাইট করলাম দুজনে ফাইট করলাম।
দেখো এখান থেকে, এখান থেকে দেখো, এখান থেকে দেখো, ঠিক আছে, আমরা কিন্তু ওদের লাইভ যদি সিরিয়াসলি যদি দেখতাম ওইভাবে, যদি মানে
জোন বিষয়ে দেখো গাড়ি
এত এই মাইয়া বাংলাদেশ
ওদের লাইভ এত ঢিলা যদি এখান থেকে দেখতাম, ঠিক আছে, তাহলে ভাই কিন্তু
মিলে যাবে, তাড়াতাড়ি মিলে
ওরা আসলো বলে তাড়াতাড়ি যাও।
ওখান থেকে কিন্তু এখান থেকে কিন্তু মারতাম, ঠিক আছে, গাড়ি নিয়ে কিন্তু চলে আসতো কিন্তু আমার প্লেয়ার এদের মারার জন্য, ঠিক আছে।
হ্যাঁ আবার দাঁড়াও, আবার দাঁড়াও।
প্রায় 2 থেকে 3 মিনিট কিন্তু ওদের ম্যাচ কিন্তু ঢিলা।
এই হালার রিপোর্ট দাও তো, টক্সিক বিহেভিয়ার রিপোর্ট মারো।
আর দেখো ভাই ওদের জোন পোষারে ভাই টক্সিক বিহেভিয়ার রিপোর্ট দিচ্ছে ভাই, দেখো এ কোন কুত্তার কুত্তা ভাই জোন পুশ দেয় এদের ভাই, আমি বুঝি না ভাই, ঠিক আছে।
জোন পুষার, আমাদের জোন পুষারের রিপোর্ট মারো।
দেখো ওদের টিমমেটকে ওদেরই ভাই রিপোর্ট দেয় ভাই, কিভাবে রিপোর্ট দিল দেখো, কিভাবে রিপোর্ট দিল দেখো ভাই, হ্যাঁ, আর গেরিনারে গুরু ভাই, তোরা তো দালাল রে, তোরা তো দালাল, ঠিক আছে।
ওই ভি ব্যাজের রিপোর্ট খেলে কিন্তু মাইক মিউট হয়ে যায়, জানো এটা? ভি ব্যাজের গুরুত্ব দেয় বেশি, তাই।
হ্যাঁ, ও কিন্তু নিজে নিজে কালকে লাইভে স্বীকার করেছে ভাই আমরা তো দালাল, ঠিক আছে।
এই টোকেনটা দাও।
আবার ভাই দালাল কইলে ভাই ওদের আবার শরীরে ভাই কি রাগ রাগ উঠে যায়, ঠিক আছে।
এ ওরা ফাইটে আছে, ওরা আসবে না এখন। হ্যাঁ বলে আর ইমোট দিয়ে ইমোট ছড়া তো আর কিছু দিতে পারবো না,
ভাই রে ভাই কি হাল বলবো, ঠিক আছে। এই মোট ছাড়া বলে আমরা কিছু দিতে পারবো না। আরে আমরা তুগার মতন কি 12 সুদা নাকি রে হালার পালা, যে আমরা ভাই শুধু ইমোট দেওয়ার জন্য তোদের পাশ ধরে।
মারবো তো অবশ্যই, বাট জায়গায় মতো যাওয়া লাগবে তো।
তোরা আমার মারছে, আমরা আমাদের মারছে দুই ম্যাচে লাইভ দেখে দেখে, এই কারণে গাইস ওদেরকে মারবো, ঠিক আছে। লাইভ দেখে দেখে ওদেরকে মারবো। এখানে নামছে না, নামার পরে পরে দেখো ভাই ওদের লাইভ, ওদের গেমিং 360 আর এদেরকে ভাই কিভাবে মারি গাইস, ঠিক আছে।
দেখছি। আরে নো নো ব্রাইডা মারো।
দেখো এখান থেকে কিন্তু ওরা কিন্তু এদিকে ফাইট করছে, আর আমরা কিন্তু এখান থেকে কিন্তু আমরা তিনজনই কিন্তু গাড়ি নিয়ে কিন্তু আমরা কিন্তু ওদের ওখানে মারার জন্য যাব, ঠিক আছে। মারার জন্য কিন্তু এক টানে গাড়ি নিয়ে কিন্তু আমরা ওখানে চলে যাই গাইস, ঠিক আছে। আর ওদের লাইভ এত ঢিলা ভাই, এত ঢিলা ভাই, কি বলবো ভাই। ওরা ওখানে আছে, মনে আছে যে ওরা ওখানে একজন নামাইছে কেবল, ঠিক আছে।
সাইফুল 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 সাইফুল
আমাদের ওখান থেকে এইটা দেখা যায়, ঠিক আছে। আমরা যখন লাইভ দেখি, এই ম্যাচে যখন আমরা লাইভ দেখি তখন কিন্তু আমরা দেখি যে ওখানে একটা ম্যান নামাইছে, ঠিক আছে।
ওখানে ভাঙা যাবে না আমার এখন, দাঁড়াও।
আর এখন দেখো ভাই এখানে কিন্তু ওদের ফুল স্কট কিন্তু এখানে পুরো খেলছে, ঠিক আছে। আর এখান থেকে দেখো ভাই আমরা কিন্তু ওই দিক থেকে যে কিন্তু আমরা কিন্তু কাভার নিয়ে মারবো ওদেরকে।
আচ্ছা
এখান থেকে ঢুকতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়ে যায় ভাই, অনেক কষ্ট হয়ে যায় কিন্তু এখান থেকে ঢুকতে। এখান থেকে কিন্তু আমরা ফুল তিনটা প্লেয়ার কিন্তু এখান থেকে।
উপরে সিনাইপার মারতেছে।
আর আমাদের জোন পোষার কিন্তু একেবারে নর্মালি জোন পোষার, কি বলবো, লাস্টে কিন্তু টোকেনের জন্য কিন্তু মাইর দেখায়, ঠিক আছে, অন্য প্লেয়ারদের কাছে।
আমরা ট্রিটমেন্ট করার সময় ফাইভ
আর এদের কিন্তু টি স্কট কিন্তু পুরো শেষ করে দিই, এদের স্কট কিন্তু পুরো শেষ করে দিই, ঠিক আছে।
পিছন মারো, পিছন মারো, পিটাও পিটাও পিটাও।
এরা কিন্তু এখনই উপরের দিকে যাবে, উপরের দিকে গেলেই কিন্তু ঠাপটা খাবে ভাই, উপরের দিকে গেলেই ঠাপটা খাবে ভাই। এখান থেকে কিন্তু উপরের দিকে গেলেই ঠাপটা খাবে ভাই। এখান থেকে কিন্তু দেখো ওদের একটা, ওরা কিন্তু একটা প্লেয়ারে কিন্তু নামাই দিছে, ঠিক আছে।
এ নামলাম আসলে।
ওরা কিন্তু একটা আর একটা প্লেয়ারের ওখান থেকে নামাই দিছে। নামানোর পরে ভাই জোন পোষার কিন্তু ওখান থেকে মারটা খেয়ে গেল ওদের, ঠিক আছে। আমাদের হাতে কিন্তু জোন পোষারটা মার খেয়ে গেল। এবারটা জোন পোষারে মারছে না, এবারটা দেখ তোদেরকে কেমন ভাই মারে, কেমনে মারে, ঠিক আছে। হ্যাঁ, আর আমাদেরকে বলে হ্যাকার, দেখেছো, আমাদেরকে বলে হ্যাকার ভাই, ঠিক আছে।
আরে গ্রেন মারি দিছে কেডা?
ভাই রে ভাই দেখ স্কট শেষ ভাই। আমরা মারলি ওই পালি সুদূর বুদুর মারি না, ঠিক আছে, সুদূর বুদুর মারি না ভাই, কুত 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 করে মারবো না, ঠিক আছে।
জোন বছরের কথা বাদ দাও, বেরিয়ে লয়ে খেলে আমাদের ওয়াইপ করে দিল।
মারলি একেবারে পাছা চামড়া টামড়া সব উঠিয়ে দেবো শালা কুরুল গেমিং, শালা কুরুল গেমিং এর শালা জারর সন্তানরা, হালার পালারা।
আরে কপাল আমার। ভালো খেলছো, নেক্সট টাইম
নেক্সট টাইম, নেক্সট টাইম তোরা সারা জীবন নেক্সট টাইমই করবি, ঠিক আছে। আমরা যখন লাইভ দেখি তখন পাছার চামড়া উঠিয়ে দিই রে ভাই, এটা একটু মনে রাখি, সারা জীবন মনে রাখবি রে ভাই।
যাও যাও, তোমার কাজও শেষ,
আর লবিতে ভাই কি সুন্দর সুন্দর আরো কয়টা কথা কয় দেখো ভাই।
তোমার জন ডাল হয়ে গেছে পুরা।
জোন এখন জোন পোষাটা ডাইল কয়, ঠিক আছে, পারে না জোন পোষাটা ডাইল কয় ভাই, এটা কোনো কথা ভাই রে ভাই, কি আর কই, পুরো মাথা নষ্ট দাদা, মাইন্ডটা খাইছো রে দাদা।
তুষার ছিঁড়ি কেডা?
কি আর অবস্থা।
আরে রে রে রে। আর এখান থেকে বলে যে আমরা বলে match making করতে পারবো না, ঠিক আছে?
4K gang,
দেখো আমাদের বলে এখান থেকে ম্যাচ মেকিং করতে পারবো না, ঠিক আছে?
ওর গ্যাংয়ের সব 4K মার্কা বলাবেন।
হ্যাঁ এই রে ভাই, কি আর বলবো ভাই, দেখো মাইরটা খাইয়ে লবিতে যেয়ে ভাই আমাদেরকে নানান সমস্ত কথা বলে ভাই, ঠিক আছে? স্নাইপার পাইছি না ভাই, তোদের কি তো আমাদের ওখান থেকে ভাই ডাইরেক্ট ভাই লাইভ দেখে দেখে মারলো, ঠিক আছে? আর ভাই আমরা এই ম্যাচে কিন্তু লাইভ দেখে দেখে মারছি, ঠিক আছে? লাইভ দেখে দেখে ঠাপটা কিন্তু সেই দিয়া দিছি ভাই, পুরো মাথা নষ্ট করা মারটা দিছি কিন্তু, পুরো মাথা নষ্ট করা মার কিন্তু মামা, বুঝেছো ভাই রে ভাই। কুরুল গেমিং পর্যন্ত তোরে পর্যন্ত ভাই, তোদের স্কট পর্যন্ত খেয়ে দিছি, আর আমারে হ্যাকার করছিস একদিন, ঠিক আছে? আর এখন তোর বাপরে ভুলে গেছিস, ঠিক আছে? এখন তোর বাপরে ভুলে গেছিস যে তোর বাপ কিডা, ঠিক আছে? এই পারভেজ গেমিং, তোর বাপ কিডা? তোর বাপ আছে হালা আমি, ঠিক আছে? তোর ওর রাস্তায় ফেলে জন্ম দিয়ে, ঠিক আছে, তারপর তোর জন্ম দিয়েছি, ঠিক আছে? হ্যাঁ, নাম করছি না, ঠিক আছে? নাম করলে আবার অসম্মান হয়ে যায়, ঠিক আছে? তার কারণ তুই খারাপ, তোর মাতা পিতা তো আর না, ঠিক আছে? কি আর বলবো ভাই, এ কথা বলতি নাই, তারপরে বলে দিলাম, ঠিক আছে? ভালো হয়ে যা, ভালো হয়ে যা, ভালো হতে পয়সা লাগে না, ঠিক আছে?